শহরের ভাষা কাচিলা তো ও বসে আমার হয়নি আমি আবার আগের মতো হতে চাই এ মনে আবার রং লাগাইতে চাই অতীতের সব কষ্ট মন থেকে মুছে গেছে আমি আবার কারো প্রেমে পড়তে চাই আমি মরণ অতটা ভয় পাই না যতটা তোমাকে হারানোর ভয় পাই ও আমার দুঃখ বুঝলো না রে ফশান একটা মাইয়া আমি কেঁদেছি তোমার ভালোবাসা পাওয়ার জন্য আর তুমি কাঁদবে তোমার ভুলের জন্য তোমার কাছে সব সুখ থাকলেও একটা অভাব ঠিকই থাকবে আর সেটা হলো আমার কি তুমি পাগল মনে করো যে বারবার তুমি রাগ করবা আর আমি পাও দূরে পরে থাকুন ভালো তুমিও বাড়ছো ভালো আমিও বাড়ছো হয়তো মূল্য দাও নয়তো দূরে সরে যাও যার জন্য হৃদয় একবার মায়া জমে তাকে ছাড়া পুরো পৃথিবীটা শূন্য লাগে তোমার অবহেলার কারণে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি তা না হলে তুমি মানুষটা আমার অনেক শখের ছেলে